জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানা তীর স্মৃতির ভিড় এলোমেলো ঘর দোর। জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানা তীর স্মৃতির ভিড় এলোমেলো ঘর দোর। মেঘ আসে।
গোধূলি বেলাতেই পুজোটাতে বসতে হয়, কিন্তু এমন দেরি করে ফেললো কি আর করা যাবে। যাই হোক, তারপরে নিজেরাই প্যান্ডেল করে ফেললাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো BubaiLipi's World-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে কাজ কমপ্লিট করে পুজোটা সেরে নিয়েছি। তো আজ হলো শনিবার, এমনিতেই শনিবার করে আমরা নিরামিষ খাই বাড়িতে। তো এক জায়গায় পুজো আছে, তো ভাবলাম ঠিক আছে উপোস করাই যেতে পারে। তবে শরীরটা এতটাই খারাপ, মানে কি বলবো, অস্বস্তি লাগছে। এমনিতেও বাইরের ওয়েদারের টেম্পারেচার যে পরিমাণে বাড়ছে দিনে দিনে, তাতে করে এমনিতেই সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। আর এদিকে দেখো, আমি বেশ কয়েকদিন ধরে অসুস্থ থাকা সত্ত্বেও Risk নিয়ে পুজো দিতে যাচ্ছি, তবে আমাকে দেখে মনে হচ্ছে না আমি যে অসুস্থ। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো কোথায় যাচ্ছি পুজো দিতে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। রোদের টেম্পারেচারের কাছে আমরা একদমই ক্ষুদ্র একটি কণা, জানো তো, মানে ঝলসে গেছি বাড়ি থেকে এই বাড়িতে আসতে গিয়ে। বেরোনোর পর কোনো রকমই ভিডিও ক্লিপ নিতে পারিনি, এতটা রোদের টেম্পারেচার বলতে পারো। তার মধ্যে আমি একটু উপোস ছিলাম, আরও বেশি কষ্ট হচ্ছিলো, যার জন্য একদম চলে এসেছি এই বাড়িতে। এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে দেখো এই যে ফল বানাতে বসে গেছিলাম, তারপর নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। তবে প্রচণ্ড গরম লাগছিলো। তবে এই গরমের মধ্যে কারা বাইরে গিয়ে ব্লগ করবে আমি জানি না, যারা করবে তারা করে অভ্যস্ত, তবে আমার দ্বারা সত্যি সম্ভব হলো না। তো চলো এদিকে ঠাকুর ঘরেও চলে এসেছি, এই একুশটা কলা এখানে ছাড়িয়ে রেখেছি, তারপরে পুষ্পপত্রটাও সাজিয়ে নিলাম। আর এসছি হচ্ছে ছোটো পিসিমণির বাড়িতে, আজকে নারায়ণ পুজো আর হচ্ছে বড় ঠাকুরের পুজো একসাথে হবে। ঠাকুর ঘরটা বেশ সুন্দরভাবে সাজানোও হয়ে গেছে, আর এদিকে ফল বানানো, পুষ্পপত্র সাজানো, মোটামুটি সমস্ত কিছুই গোছানো কমপ্লিট। তো এবার একটু বাইরে যাব, বাইরে গিয়ে ওই বড় ঠাকুরের মন্দিরের সামনেটার উপরে একটু ঝালর টানাতে হবে, উপরে তো একটু ছাউনি দিতে হয়, তো তার জন্য। আর আমার গোপলুকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। যারা গোপলুকে ভালোবাসো নিশ্চয়ই তারা নিশ্চয়ই কমেন্ট করবে। তো যাই হোক, খুব সুন্দর লাগে জানো তো, এই বড় বড় ড্রেসগুলো পরালে না অপূর্ব সুন্দর লাগে। তো তারপরে ঠাকুর ঘরের কাজ মোটামুটি গুছিয়ে রেখে এসেছি, আর বাইরে চলে এসেছি দেখো বড় ঠাকুরের যে পুজোটা হবে, তো ওই তুলসী মন্দিরের সামনে উপরটা একটু ঝালর টানানোর ব্যবস্থা করা হচ্ছিল। তো উপরে একটু ছাউনি দিতে হয় পুজোতে, তো তাই জন্য। আর হাসাহাসিও করছিলাম, বেশ চারটে দড়ি চার কোনায় টানানো নিয়ে ভীষণ মজাও হচ্ছিলো। আর এদিকে দেখো পুরোহিত মশাইয়ের আসার কথা ছিল বেলা দুটোর সময়, তাহলে ঘরে নারায়ণ পুজোটা তাড়াতাড়ি করে করে ফেলতো, আর গোধূলি বেলাতেই না বড় ঠাকুরের পুজোটাতে বসতে হয়, তো সেটা আর হয়ে ওঠেনি। ঠাকুরমশাই এসে পৌঁছেছেন চারটের সময়।
দেন সাড়ে চারটে পর্যন্ত উনি আধ ঘন্টা ধরে একটু গোছগাছ করেছিলেন, তারপরে উনি সাড়ে চারটের সময় পুজোতে বসেছেন। আর তারপরে একটু দেরিই হয়েছিল, ঘরের পুজো করতে যজ্ঞ করা হয়েছিল যেহেতু, তো তার জন্য সাতটার সময় ঘরের পুজো কমপ্লিট হয়েছে, মানে শেষ হয়েছে। তারপরে তো বাইরে গিয়ে আমরা পুজোতে বসেছি। এবার বাইরে গিয়েও তো কিছু গোছগাছ মানে করার ব্যাপার থাকে, তো ওই জন্য আর কি করা যাবে, শেষমেশ পুরোহিত মশাই লেট করে এসেছিলেন বলে পুজোটা একটু দেরি করেই সম্পূর্ণ হয়েছে। তবে আমি শেষ পর্যন্ত আর থাকতে পারিনি, মানে ঘরের পুজোর অঞ্জলি দিয়েছি, বাইরের পুজোরও অঞ্জলি দিয়েছি, তো তারপরে আমি চলে গেছিলাম বাড়িতে। আর তো অঞ্জলিটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো যজ্ঞ করতে বসবেন বলে উনি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছেন, আর আমাকে বলছিলেন যে একটু ফটো তুলতে পারতে সুন্দর করে। আমি বললাম যে আমি ফটোও তুলেছি, সুন্দর করে ভিডিওও করা হয়েছে। তারপরে দেখো যজ্ঞের আগুনটা কত উপরে উঠেছিল জানো না, যজ্ঞের আগুন নাকি যত উপরে ওঠে মানে ততই নাকি বাড়ির জন্য মঙ্গল আর কি। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল দেখতে পুজো আচ্ছাগুলো। আর এদিকে দেখো ঘরের পুজোটা কমপ্লিট করতে করতে না অনেকটা যেহেতু লেট হয়ে গেছিলো, আর আমার শরীরটা এতটাই খারাপ, আর Risk নিয়ে যেহেতু পুজোটা করছি, উপোসটা করেছি, তো খুব ভয়ও লাগছিলো। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তবে শেষমেশ ঠাকুরই রক্ষা করেছেন, মানে ওনার অশেষ কৃপা যে শেষ মুহূর্তে বাড়িতে যখন গেছি আমি, তারপরেই যা হওয়ার হয়েছে। তো যাই হোক, আর ডিটেলসে তোমাদেরকে ভেঙে কিছু বললাম না। এদিকে দেখো যজ্ঞটা যজ্ঞটা প্রায় শেষ। তো তারপরে আমি আবার এই ঘর থেকে রান্নাঘরে এসেছি, যেহেতু যারা আর কি উপোস আছেন বা টুকটাক ঘরে যারা আর কি একটু রিলেটিভরা আসবেন তাদের জন্য একটু খিচুড়ি বসানো হয়েছিল। তো সবাই যে যার মতন ব্যস্ত, একটা বাড়িতে পুজো, তারপরে অনেক আত্মীয় স্বজন এসছে, বুঝতেই পারছো কত মানে লোকজন এসছে, তো একটু তাড়াহুড়ো তো থাকে। তো রান্নাঘরে এক কাকিমাকে দিয়েছিল দায়িত্বটা, তো তিনি মানে হঠাৎ করে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বাইরে চলে গেছে। আমি সেই মুহূর্তে রান্নাঘরে গিয়ে পৌঁছেছি, ভাগ্যিস পৌঁছেছিলাম, নাহলে খিচুড়িটা ধরে যেত জানো তো। তারপরে গিয়ে আবার লো ফ্লেম করে দিয়ে একটু খিচুড়িটা নাড়িয়ে তারপরে আবার বাইরে এসেছি। তো এসে দেখো বাইরে এই যে বসেছি এখন এসে, এই বড় ঠাকুরের পুজোর জন্য সব গোছগাছ চলছে এখন আপাতত। ওই আটটা মতন বাজে, মানে পুজো শেষ হতে হতে প্রায় সাড়ে দশটা দশটা মতন বেজেছিল। তবে আমি ওই সাড়ে নটার মধ্যে চলে এসেছিলাম, অঞ্জলিটা কমপ্লিট করে দিয়েই আমি চলে এসেছিলাম। আমি আর যজ্ঞ টজ্ঞ দেখতে পারিনি। আর আমি যেহেতু একা গেছিলাম, তোমার দাদাভাইয়ের শরীরটাও যেহেতু খারাপ ছিল, ও আর যায়নি রাত্রেবেলা, আমাকে দুপুরবেলাতেই দিয়ে এসেছিলো গিয়ে। তো তাই জন্য ও আমি যেহেতু একা আসবো বাড়িতে, আর আমাদের এখান থেকে একটা দাদা আর ওনার আর কি ওয়াইফ গেছিলো, তো ওনাদের সাথেই আমি আর কি চলে এসেছি। তো দেখো সুন্দরভাবে মানে কি সুন্দর আরতি করছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমি একটা যেহেতু শর্টসও দিয়েছি, তোমরা দেখতে পারবে, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই ঝটপট করে দেখে এসো।
আরতি করা, অঞ্জলি দেওয়া সবটাই হয়ে গেছে। তবে আর যজ্ঞটা আমার দেখা হবে না, কেননা অনেকটাই রাত হয়ে গেছে জানো তো। এবার আমাকে বেরোতে হবে বাড়ি যাওয়ার জন্য। তো সবার সাথে ভীষণ মজা করলাম, আর সবাই তো বলছিল এখনই চলে যাবে, তো আমি বললাম হ্যাঁ গো বেরোতে হবে, এই ব্যাপার, তো যাই হোক। তো বললো ঠিক আছে সাবধানে এসো। তো আসার আগে একটু খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছিলাম, তো নিয়ে তারপরে খেয়ে তারপর বাড়ি এসেছি। তো চলো বন্ধুরা, ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটি অবশ্যই কিন্তু জানিও একটি কমেন্টে। যদি ভালো লাগে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও কোনো একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই, টাটা, শুভরাত্রি।